Hello friends, good morning, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলা আমি বেরিয়ে পড়েছি আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, মেঘলা করেছে। অনেক দিন পর বৃষ্টি আসতে চলেছে। এখন প্রায় 10:30 বাজে। সকাল 7টার সময় আমি যখন তোরাকে স্কুলে দিতে গেছি তখনও হালকা মেঘলা ছিল, কিন্তু এতটা ছিল না। তো এখন তোরা ছুটির টাইম হয়ে গেছে, তো তোরাকে নিয়ে দেখো অলরেডি বেরিয়েও পড়লাম। আজকে মানডে, তোরার আজকে হাউস, তোরার হচ্ছে ব্লু হাউস, আর তার সঙ্গে আজকে ওর ক্যাটও শুরু হয়ে গেছে। আজ আর কাল দুদিন ক্যাট, এক এক দিনে তিনটে দুটো করে পরীক্ষা। আর দেখো বুঝতেই পারছো আজকে যেহেতু মেঘলা ওয়েদার ছিল, তাই সকালবেলার দিকে আমার কোনো কাজ হয়নি। এখন তোরাকে নিয়ে এসে তোরাকে খাইয়ে দিলাম, তারপর এই কাজগুলো নিয়ে বসবো। আর ওই যে বালতিতে জল দেখলে, ওটা না এসির জন্য রাখা হয়েছে। ঘরে এসি চলে বলে একটু বালতিতে জল রাখা হয়, যাতে ঠান্ডা কাশি এগুলো থেকে একটুখানি সেফ থাকা যায়। তারপরে দেখো তোরাকে একটু পড়াতে বসেছিলাম, যেহেতু পরীক্ষা চলছে। আর এদিকে দেখো রান্না প্রায়ই কমপ্লিট হয়ে গেছে। পুতুল পিসি এটা না ভেটকি মাছ কিছু রাখা ছিল, সেগুলোই চচ্চড়ি করছে। তারপরে তো খাওয়া দাওয়া করে নিলাম ঝটপট করে। আর তোরার পাপা বলল কি একটু বেরোবে, তোরার এক্সাম, ও বিকেলবেলা পড়তে যাবে ম্যামের কাছে, সকালে তো আমার কাছে পড়েই নিয়েছে, বিকেলবেলা ম্যামের কাছে যেহেতু পড়তে যাবে তাই জন্য কিছুক্ষণের ব্যাপার বলে আমিও তোরার পাপার সাথে একটু বেরিয়ে পড়লাম। কদিন ধরে যা শরীর খারাপ করছে, ঘরে শুয়ে থাকলে মনে হয় যেন আরো শরীর খারাপ করবে, তো তার জন্য বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে তমলুক। হ্যাঁ, তমলুক যাচ্ছি। আমাদের বাড়ি থেকে তমলুক যেতে মোটামুটি সময় লাগলো ওই 2.5 ঘন্টা মতন প্রায়। তো বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে বাসের কাজ দেখতে। আগের বারে যখন বাসের কাজ হয়েছিল তখন প্রায়ই গেছিলাম, তোরা তখন অনেক ছোট ছিল, কিন্তু এবারে যে বাসের কাজটা হচ্ছে সেই কাজটা দেখতেই প্রথম যাচ্ছি। অনেকটাই কাজ হয়ে গেছে, তবে কতটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারবো ঠিক বলতে পারছি না। রাস্তাটা দেখে আর আকাশটা দেখে মনে হচ্ছে যে আয় বৃষ্টি ঝেপে, ধান দেবো মেপে। বৃষ্টি হচ্ছেই না, কত দিন হয়ে গেল। আর আকাশটা দেখে যা লোভ লাগছে বৃষ্টির, কি আর বলবো। কিন্তু এখানে এখনো বৃষ্টি নামেনি, যখন তখন নামতে পারে, সেটা আকাশ দেখেই বোঝা যাচ্ছে, তোমরাও বুঝতে পারছো। আর দেখো পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গেছে। আমরা বেরিয়েছি 4টের পরে, আর এখানে যখন এসেছি তখন প্রায় অন্ধকারই হয়ে গেছে। তো গ্যারেজটা অনেক বড়, তোমরা হয়তো অনেকেই জানো যে তমলুকে অনেক এরকম গ্যারেজ আছে যেখানে আর কি তোমার বাস বানানো হয় বা গাড়ির কাজ করা হয়। তো আমাদের যে বাস আছে সেটাও হয়তো তোমরা জানো, তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি। এটা বড় বাসের কাজ হচ্ছে, এটা ভলভোর স্টাইলে হচ্ছে। তো সেটা তোমাদেরকে পরে দেখাবো বাসটা কিরকম হচ্ছে, আগে কিছুটা হয়ে যাক। এগুলো হচ্ছে বাসের সিট রেডি হচ্ছে। এটা হচ্ছে বাসের পিছন দিকটা, সামনেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো গ্যারেজে একটু বসবো, তারপরেই বেরিয়ে পড়বো। এগুলো হচ্ছে সামনের যে বাসগুলো দেখছো সেগুলো হচ্ছে অন্য লোকের বাস, আর এটা হচ্ছে কিছুটা বাসের ভেতরটা। তারপরে দেখো বৃষ্টি বলেছিলাম বটে, কিন্তু এরকম বৃষ্টি ভাবতে পারিনি। মানে জাস্ট ঝড়ে সব উড়িয়ে নিচ্ছিল, মানে সাইকেল নিয়ে যাচ্ছিল কয়েকটা লোক, সাইকেল ফেলে দিচ্ছে, এত ঝড় উঠেছে। মানে কাঁচ বন্ধ আছে, তার মধ্যে থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে তমলুক, এটা তমলুক জায়গাটা, পাওয়ার স্টেশনের ওখানটা। তারপরে বেরিয়ে আসার পর কোলাঘাট থেকে যে রাস্তায় যে বৃষ্টি আমরা পেয়েছি, মানে ভাবতে পারিনি। একে তো বিদ্যুৎ চমকাচ্ছে, তার মধ্যে বৃষ্টি। তারপরে মনে মনে ভাবছিলাম যে হায় রে ভগবান, এত জোরে বৃষ্টি কেন চাইলাম আমি। মানে বৃষ্টিটা তো সত্যি সবকিছুর জন্য দরকার ছিল, অবশ্যই দরকার ছিল, কিন্তু এইটা মানে রাস্তায় যারা থাকবে তাদের জন্য, মানে রাস্তায় যারা আছে তাদের জন্য মানে সত্যি খুব আনসেফ ব্যাপারটা। মানে এই বৃষ্টির মধ্যে মানে এতটা যে জোরে বৃষ্টি আসবে আমরাও ভাবতে পারিনি। মানে আমরা একটা এমন পজিশনে ছিলাম, না আমরা দাঁড়াতে পারছিলাম, না আমরা মানে পেছনে ব্যাক করতে পারবো, আর বাড়িটাও আমাদের দূরে, মানে তাই জন্য আমাদের গাড়ি চালিয়ে চলেই আসতে হয়েছে। আস্তে আস্তে গাড়ি চালিয়ে আমরা আসছিলাম, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। কিছু কিছু জায়গায় তো এমন জল জমে গেছিল যে সামনের গাড়ি যে এগোচ্ছে সেই যে জলটা ছেটাচ্ছে, আমাদের গাড়ির পুরো কাঁচের জল পুরো ঢেকে গেছিল জাস্ট। মানে প্রচন্ড ভয় লাগছে। মানে আমি এরকম সিচুয়েশন এই রাস্তায় আর একবারও পড়েছিলাম, তখন বিয়ের প্রায় পর পর বলতে গেলে, মানে 1-1.5 বছর পরে। তখন তো তোরা হয়নি, মানে তখন এরকম মানে তোরার পাপার সাথে মাঝে মধ্যেই তোরার পাপা কাজে বেরোলে যেতাম, আর ওই ফেরার সময় এরকম একটা সিচুয়েশন একদিন পড়েছিল। আর এই দেখো এবছর আমাদের ব্যাগ করা হয়েছে। আমাদের প্রত্যেক বছরই ব্যাগ হয়, ক্যালেন্ডার হয় পয়লা বৈশাখে, তবে এবছর আর ক্যালেন্ডার হয়নি, এবছর ব্যাগটা করা হয়েছে। এটা দেওয়া হবে অক্ষয় তৃতীয়ার দিন থেকে, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন বাবার জন্মদিন, তো তাই জন্য ব্যাগ তখন দেওয়া হবে। আর তারপরে ওপরে এলাম, এসে তো মানে আর কিছু করার নেই, একটু মানে ঘরের অবস্থা দেখে আরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো এখনো বৃষ্টি পড়ছে, তবে আমাদের এখানে না মানে বেলঘরিয়ার এদিকে অতটা বৃষ্টি হয়নি যতটা ওই মানে তমলুক হাওড়া ওইসব সাইডে যতটা বৃষ্টি হয়েছে আমাদের এদিকে ততটা হয়নি। আমাদের এদিকে মানে অল্প হয়েছে, আর একটু বৃষ্টি হলে হয়তো ভালো হতো, তবে রাস্তার মতন বৃষ্টি হলে একদমই না, মানে সেই বৃষ্টির ফলে আবার কারেন্টের প্রবলেম হতে পারে, এই একটা সমস্যা। আর তারপরে দেখো এখানে ডিনারের জন্য সবকিছু রেডি হয়ে গেছে। এবার ডিনার টিনার করে আজকে ভিডিওটা ভাবছি এখানেই এন্ড করে দেবো, কেন আর বাড়িয়ে লাভ নেই, অনেকটাই রাত্রির হয়ে গেছে। কালকে সকালে আবার তোরার এক্সাম আছে, তারপরের দিন আবার রবীন্দ্র জয়ন্তী, তো ওর জন্য ছুটি আছে। তো কালকের পরীক্ষাটা একটু ইম্পর্টেন্ট আছে। আজকে পেঁপে ছোলা দিয়ে একটা তরকারি হয়েছিল, সকালে একটু মাছের তরকারি ছিল, আর এই ভাতটা রয়েছে এটা তো মাসিদের জন্য। আর ওখানে তোরা জন্য আলাদা করে ভাত গরম করে নিয়েছি।
তো ওটাই খাইয়ে দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ব্লগ দিলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।
আর এতদিন পর যে বৃষ্টি হলো তাতে তোমরা কতটা স্বস্তি পেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা, সি you soon, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।